মাঠ থেকে ধান আনতে যাওয়ার পথে ট্রাক্টর উল্টে মর্মান্তিক মৃত্যু হয়েছে তিনজনের। এই ঘটনায় চাঞ্চল্য ছড়িয়েছে হুগলির পান্ডুয়ায়। পুলিশ সূত্রে খবর, মৃতরা হলেন অঞ্জন হেমব্রম, বিশ্বজিৎ বাস্কে এবং উত্তম হাঁসদা। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, জামানার পিড়া গ্রাম থেকে মূল গ্রামের দিকে যাচ্ছিল একটি ট্রাক্টর। সেই সময় ট্রাকের ইঞ্জিনের ওপর বসেছিলেন ওই তিনজন যুবক। মূল গ্রামে যাওয়ার পথে মাঠে নামার সময় হঠাৎ উল্টে যায় ট্রাক্টরটি। চালক সহ তিনজন ট্রাক্টরের নিচে চাপা পড়ে যান। সঙ্গে সঙ্গে ছুটে আসেন স্থানীয়রা। আহতদের উদ্ধার করে পান্ডুয়া গ্রামীণ হাসপাতালে নিয়ে যান তারা। সেখানেই তিনজনকে মৃত বলে ঘোষণা করেন চিকিৎসক। খবর পেয়ে ঘটনাস্থলে যান পান্ডুয়া থানার পুলিশ। ট্রাক্টরটি উদ্ধার করা হয়েছে। মৃত তিনজনের দেহ থানায় নিয়ে যাওয়া হয়। পরে সেখান থেকে ইমামবাড়া জেলা হাসপাতালে পাঠানো হয় ময়না তদন্তের জন্য।